সর্বপ্রথম জাপানি বিজ্ঞানীরা কোয়েলকে গৃহপালিত পাখি হিসেবে পোষ মানানোর উপায় উদ্ভাবন করেন। পরবর্তীতে জাপান সহ পৃথিবীর অন্যান্য দেশে কোয়েলকে একটি লাভজনক পোলট্রি উপাদান হিসেবে চিহ্নিত করা হয়েছে। কোয়েল পালন করার জন্য অতিরিক্ত বা বাহুল্য কোনো খরচ হয় না। গৃহপালিত পাখির মধ্যে অতি ক্ষুদ্র এই পাখির আয়তন খুব বেশি নয়। একটি মুরগি পালনের স্থানে মোটামুটিভাবে দশটি কোয়েল পালন করা সম্ভব। বিশেষজ্ঞদের দ্বারা প্রমাণিত হয়েছে বাংলাদেশের আবহাওয়া কোয়েল পালনের জন্য সর্বাধিক উপযোগী। এ কারণে বিভিন্ন হাঁস মুরগির খামারেও ইদানিং কোয়েল পালন ব্যাপকভাবে সাড়া জাগিয়েছে। বিশেষ করে কোয়েলের একটি ক্ষুদ্র ডিমে যে পরিমাণ প্রোটিন রয়েছে, একটি বড় আকারের মুরগির ডিমেও প্রায় সেই পরিমাণ প্রোটিন বিদ্যমান। অথচ দামের দিক থেকে মুরগির একটি ডিমের বিনিময়ে কোয়েলের চারটি ডিম পাওয়া যায়। এ কারণে আমাদের মতো গরিব দেশের নিজস্ব পুষ্টির চাহিদা মেটাতে কোয়েল উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে। রাজবটেরা, ক্যালিফোর্নিয়া বটেরা, গ্যামলার বটেরা, পাতি বটেরা, হার্লেকিন বটেরা ইত্যাদি বিভিন্ন নামে অনেক সুন্দর সুন্দর কোয়েলের জাত রয়েছে পৃথিবীতে। আমাদের দেশে পাওয়া যায় ও খামারিরা পালন করে থাকে Japanese koel, Indian koel, Korean koel ও দেশি কোয়েল। কোয়েল পাখি পালনের সুবিধা: এরা আকৃতিতে ছোট বলে সহজেই আবদ্ধ অবস্থায় এবং অল্প জায়গায় বেশি সংখ্যায় পালন করা যায়। পাঁচ থেকে আট সপ্তাহের মধ্যে পূর্ণতা লাভ করে ডিম পাড়া শুরু করে। জাত ভেদে বছরে যথাক্রমে একশো পঞ্চাশ থেকে তিনশোটি ডিম দিয়ে থাকে। কোয়েলের মাংস ও ডিম অত্যন্ত সুস্বাদু, এজন্য উঁচু দরের খাদ্য হিসেবে পরিচিত। মুরগি পালনের তুলনায় কোয়েলের দেহের মাংসের ওজন আনুপাতিক হারে বেশি। এদের রোগ ব্যাধি খুব কম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি। ডিমে বিটা ক্যারোটিন, ওমেগা থ্রি থাকায় ব্যাপক চাহিদা রয়েছে।
না, এটা খাদ্য হিসেবে খুবই সুস্বাদু। আমি এই যাবৎকালে অনেক পাখি খেয়েছি, কিন্তু এটার মাংসটা খুবই সুস্বাদু। আর এটা বাচ্চাদের জন্য, এটাতে ওমেগা থ্রি আছে ডিমে। এটা অন্যান্য ডিমের যে একটা ধরেন সাইড এফেক্ট আছে, এই কোয়েল পাখির ডিমে ওটা নেই। এ তার কারণে এটা বাচ্চাদেরকে বেশি বেশি খেতে দেই।
কোয়েল পাখির খাঁচা তৈরি। বিভিন্ন বয়সের কোয়েল পালনের জন্য বিভিন্ন প্রকার খাঁচা, যেমন খাঁচা ব্রোডার, বিয়ারিং খাঁচা, লেয়ার খাঁচা, ব্রিডার খাঁচা ইত্যাদি ব্যবহার করা হয়।
বাসস্থানকে আরামদায়ক করার জন্য কোয়েলের ঘরে যে বিছানা ব্যবহার করা হয় তাই লিটার। লিটার ব্যবস্থাপনা। লিটার হিসেবে সাধারণত ধানের তুষ, কাঠের গুঁড়ো, ধান বা গমের শুকনো খড়ের টুকরো, কাঠের ছিলকা, বাদামের খোসার গুঁড়ো ইত্যাদি ব্যবহার করা হয়। এগুলো এককভাবে ব্যবহার না করে সাধারণত কয়েকটি একসঙ্গে মিশিয়ে ব্যবহার করা ভালো। লিটারের পরিচর্যা। উৎকৃষ্ট লিটারের আর্দ্রতা সবসময় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট হওয়া উচিত। লিটারের স্বাস্থ্যসম্মত পরিবেশ রক্ষার জন্য ঘন ঘন লিটার উল্টে পাল্টে দিতে হবে। বাতাসে আর্দ্রতা বেড়ে গেলে চার থেকে পাঁচ কেজি অথবা দশ ঘনমিটার জায়গা হিসেবে লিটারে কালো চুন যোগ করতে হবে। ছোট বাচ্চাদের তা বা তাপ দেয়াকে ব্রুডিং বলে। ব্রুডিংকালে যে বিষয়গুলোর প্রতি যত্নশীল হতে হবে তা হল সঠিক তাপমাত্রা, পর্যাপ্ত আলো, বায়ু চলাচল ব্যবস্থা, বাচ্চার ঘনত্ব বা সংখ্যা, খাদ্য ও পানি ব্যবস্থাপনা এবং স্বাস্থ্যসম্মত পরিবেশ ইত্যাদি। ব্রুডিংকালীন প্রয়োজনীয় তাপমাত্রা। বাচ্চার বয়স প্রথম সপ্তাহ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট, দ্বিতীয় সপ্তাহ বত্রিশ দশমিক দুই শূন্য ডিগ্রি সেলসিয়াস বা নব্বই ডিগ্রি ফারেনহাইট, তৃতীয় সপ্তাহ উনত্রিশ দশমিক পাঁচ শূন্য ডিগ্রি সেলসিয়াস বা পঁচাশি ডিগ্রি ফারেনহাইট, চতুর্থ সপ্তাহ সাতাশ দশমিক ছয় শূন্য ডিগ্রি সেলসিয়াস বা আশি ডিগ্রি ফারেনহাইট। খামারে বাচ্চা তোলার অন্তত দু সপ্তাহ আগে ব্রুডার ঘর ও অন্যান্য যন্ত্রপাতি পরিষ্কার পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত করতে হবে। ঘরে বিশুদ্ধ বাতাস প্রবেশের জন্য ভেন্টিলেটর ও দরজাগুলো খুলে রাখতে হবে। খাবার পাত্রগুলো পুরো ব্রুডিং এলাকায় সমান দূরত্বে স্থাপন করতে হবে। বাচ্চা বেষ্টনী সঠিকভাবে দিতে হবে। হোভারের নিচে তাপ সব জায়গায় সমানভাবে পৌঁছাচ্ছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। ব্রুডারে বাচ্চা তোলার সঙ্গে সঙ্গে করণীয়। ব্রুডারে বাচ্চা আসার সঙ্গে সঙ্গেই এদের ব্রুডারের হোভারের নিচে সমভাবে ছড়িয়ে দিতে হবে। ব্রুডারে বাচ্চা রাতের আগেই তুলতে হবে, এতে বাচ্চা পর্যবেক্ষণের যথেষ্ট সময় পাওয়া যাবে। বাচ্চাদের বৃদ্ধি সঠিক হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করতে হবে। তিন সপ্তাহ বয়সে কোয়েল কোয়েলি আলাদা করে ফেলতে হবে। কোয়েল পাখির খাদ্য তালিকায় ছটি পুষ্টি উপাদান যেমন পানি, শর্করা, স্নেহ পদার্থ, আমিষ, ভিটামিন ও খনিজ পদার্থ থাকতে হবে।
কোয়েল পাখি পালন থেকে কাঙ্ক্ষিত উপাদান পেতে হলে খাদ্য ব্যবস্থাপনা সঠিক হতে হবে। যে বিষয়গুলোর প্রতি গুরুত্ব দিতে হবে তা হল বিভিন্ন পুষ্টি উপাদান সমৃদ্ধ সুষম খাদ্য সরবরাহ করতে হবে। নিম্নমানের ফাঙ্গাস পড়া ভেজাল খাদ্য খাওয়ানো উচিত নয়। একবার খাবার সরবরাহ করলে তা পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত আবার সরবরাহ করা যাবে না। দৈনিক তিনবার, যেমন সকাল ছটা, দুপুর বারোটা থেকে একটা এবং সন্ধ্যা সাতটার দিকে খাবার দেওয়া উচিত। খাবারের পাত্র কখনোই পুরোপুরিভাবে খাদ্য দিয়ে পূর্ণ করা যাবে না। খাদ্যপাত্রগুলো নিয়মিত জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করতে হবে। জন্মের দিন থেকে পাঁচ সপ্তাহ পর্যন্ত বাচ্চা প্রতি মাত্র চারশো গ্রাম খাদ্যের প্রয়োজন হয়। ছয় সপ্তাহ বয়স থেকে প্রতিটি পাখির দৈনিক বিশ থেকে পঁচিশ গ্রাম খাদ্যের প্রয়োজন হয়। সাধারণভাবে যে কোনো বয়সের কোয়েল শুষ্ক খাবারের দ্বিগুণ পানি গ্রহণ করে থাকে। পানির পাত্রগুলো দৈনিক কমপক্ষে দুবার পরিষ্কার করতে হবে। পানির পাত্র পুরোপুরিভাবে পূর্ণ করা উচিত নয়, এতে পানি পড়ে লিটার স্যাঁতস্যাঁতে হয়ে যায়। কোয়েলের ঘরের তাপমাত্রা একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস বা আট দশমিক ছয় নয় থেকে সাত দশমিক এক ছয় ডিগ্রি ফারেনহাইটে রাখতে হয়। এর বেশি হিট স্ট্রেসি বা তাপ পীড়নে ভোগে। কোয়েল পাখির খামার থেকে পর্যাপ্ত উৎপাদন পেতে হলে প্রতিটি খামারিকে অবশ্যই খামার ব্যবস্থাপনায় খুঁটিনাটি বিষয়গুলোর দিকে নজর দিতে হবে। ছোটখাটো যে কোনো অবহেলা বা ভুল ত্রুটি কোয়েল খামারের লোকসানের জন্য যথেষ্ট। ডিম সংগ্রহ। দিনে অন্তত দু তিনবার ডিম সংগ্রহ করা উচিত। প্রথমবার সন্ধ্যা ছটা থেকে সাড়ে ছটায় এবং দ্বিতীয়বার রাত নটা থেকে সাড়ে নটায়। খামারের জীব নিরাপত্তা। বিভিন্ন বয়সের কোয়েল আলাদাভাবে বা ভিন্ন ভিন্ন ঘরে পালন করতে হবে। রোগমুক্ত, স্বাস্থ্যবান, উচ্চ সংশীয় এবং বিশুদ্ধ হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে হবে। রোগাক্রান্ত বা স্বাস্থ্যহীন পাখি সুস্থ পাখিদের থেকে যথাসম্ভব তাড়াতাড়ি পৃথক করে ফেলতে হবে। অন্য প্রজাতির পশু পাখির খামার থেকে কোয়েলের খামার দূরে স্থাপন করতে হবে। প্রয়োজনীয় পরিচ্ছন্ন পরিবেশ, তাপমাত্রা, আপেক্ষিক আর্দ্রতা ও বিশুদ্ধ বাতাসের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। নতুন ব্যাচ খামারে প্রবেশ করানোর পূর্বে অবশ্যই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত করতে হবে। ইঁদুর ও অন্যান্য প্রাণী বা রডেন্ট, কীটপতঙ্গ ও পশু পাখির হাত থেকে খামার মুক্ত রাখতে হবে। দর্শনার্থীদের প্রবেশ নিয়ন্ত্রণ করতে হবে।
কোয়েলের রোগ ব্যাধি ও প্রতিকার। কোয়েল পালনের অন্যতম সুবিধা হল এরা মুরগি বা পোলট্রির তুলনায় রোগ ব্যাধিতে কম আক্রান্ত হয়, কিন্তু তাই বলে যে রোগ একেবারে হয় না তা নয়। কোয়েলের রোগ ব্যাধি কম বলে এগুলোকে টিকা দিতে হয় না এবং কৃমির ঔষধও খাওয়ানোর প্রয়োজন পড়ে না। মুরগির প্রায় সবগুলো সাধারণ রোগই কোয়েলকে আক্রান্ত করতে পারে। কোয়েল ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, মাইকোপ্লাজমা, পরজীবী, অপুষ্টি, ব্যবস্থাপনা ত্রুটি ও প্রজনন সংক্রান্ত ত্রুটির কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে।
এই কোয়েল পাখিতে কিন্তু একটাই ভালো, রোগ খুবই কম। মানে অন্য অন্য ফার্ম থেকে কোয়েল পাখিতে সবচেয়ে রোগ কম। আপনি লাভজনক একটা বিজনেস এবং রোগ খুবই কম।
কোয়েলের ঘর পূর্ব পশ্চিমে লম্বা ও পূর্ব বা দক্ষিণমুখী হওয়া উচিত। ঘরের দৈর্ঘ্য যাই হোক না কেন প্রস্থ সাড়ে চার থেকে ন মিটার হওয়া উচিত। সঠিক বায়ু চলাচলের জন্য প্রস্থ ন মিটারের বেশি হওয়া বাঞ্ছনীয় নয়। ছাদ তৈরিতে ঢেউটিন, অ্যাসবেস্টস, খড় ইত্যাদি ব্যবহার করা যেতে পারে। ঘরের দুপাশের দেয়াল আড়াই থেকে তিন মিটার উঁচু হবে। দেয়ালের নিচের অংশ আড়াই থেকে তিন মিটার পর্যন্ত ইট বা নিরেট কোনো বস্তু দিয়ে তৈরি করতে হবে। অ্যাঙ্গেল লোহা বা লোহার পাইপের ওপর শক্ত তারজালি দিয়ে দেয়ালের ওপরের অংশ তৈরি করা যায়। ঘরের মেঝে মাটির লেভেল থেকে অন্তত তিন মিটার উঁচু হওয়া উচিত। সিমেন্ট ও কংক্রিট দিয়ে তৈরি পাকা মেঝে সবচেয়ে ভালো। ঘরের কমপক্ষে দুটি দরজা থাকবে, সেগুলো এক দশমিক দুই মিটার চওড়া ও দুই মিটার উঁচু হবে। আধা উন্মুক্ত ঘরে প্রাকৃতিক পদ্ধতিতে বায়ু চলাচল করে। কোয়েলের ঘরে বৈদ্যুতিক বাল্বের পয়েন্টগুলো মেঝে থেকে অন্তত দু মিটার উঁচু হবে। লক্ষ্য রাখতে হবে যেন এগুলো ঢিলা হয়ে ঝুলে না থাকে।
আমরা আমাদের গবেষণায় দেখেছি যে বাংলাদেশের অধিকাংশ জায়গায় পানির মধ্যে প্রচুর পরিমাণ আয়রন এবং কার্বনেট আছে। এই কার্বনেট এবং আয়রনওয়ালা পানি আমরা যদি আয়রন এবং কার্বনেট মুক্ত করে খাওয়াতে পারি, সেটা দেশি মুরগি হোক, আমাদের বাণিজ্যিক মুরগি হোক আর কোয়েল হোক, তাহলে কিন্তু তাদের উৎপাদনশীলতা বেড়ে যাবে। আর যে রোগগুলি যেমন রানীক্ষেত রোগ, এটা কিন্তু মুরগিতে ব্যাপকভাবে আমাদের দেশে, সে এটা সুপ্ত অবস্থায় হোক বা এটা ব্যাপক আকারে হোক, এটা হচ্ছে বা হয়। কোয়েলের ক্ষেত্রে কিন্তু সেটা ব্যতিক্রম, সেখানে সেটা হয় না। প্রকৃত অর্থে কোয়েলের কিন্তু রোগ ব্যাধি কম। গাম্বরো রোগেরও সম্ভাবনা কোয়েলের ভিতরে আমরা খুব এটা দেখিই নাই। টক্সিন হলে সাধারণত তারা খাদ্যের মধ্যে যদি টক্সিন হয়, তাহলে খাদ্যের যে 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 সোর্সের থেকে খাদ্যটা সংগ্রহ করে, এটা নিশ্চিত হতে হবে যে তারা ভালো খাদ্যের প্রস্তুতকারী এবং বিক্রয়কারী।
আর যদি ঘটনাক্রমে যদি কিছু বিষাক্ত বা বিষক্রিয়া ওর মধ্যে ঘটেই যায়, তাহলে এই বিষকে নিউট্রালাইজ করার জন্য কিছু টক্সিন বাইন্ডার বা টক্সিন নিউট্রালাইজার কিছু মেডিসিন বিভিন্ন কোম্পানি বাজারজাত করে থাকে। এইগুলো ডাক্তারের কাছে অবস্থান বুঝে ব্যবস্থা নিতে হবে।
কোয়েল পাখি পালন করতে হলে এ বিষয়ে অভিজ্ঞ কারো কাছ থেকে কোয়েল পাখি পালনের বিস্তারিত তথ্য জেনে নিতে হবে। কোয়েল পাখি পালন সংক্রান্ত কোনো তথ্য জানতে হলে স্থানীয় প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করা যেতে পারে। এছাড়া বাংলাদেশের প্রতিটি জেলা ও উপজেলা পর্যায়ে যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণ কেন্দ্র আছে। এসব প্রশিক্ষণ কেন্দ্র নির্ধারিত ফি এর বিনিময়ে পশুপালন বিষয়ক প্রশিক্ষণ দিয়ে থাকে। কোয়েল পাখির মাংস এবং ডিম জনপ্রিয়। পারিবারিক খামারে অল্প মূলধন নিয়ে ছোট পরিসরে কোয়েল পাখির খামার স্থাপন ও পরিচালনার মাধ্যমে পরিবারের খাদ্য চাহিদা পূরণ করার পাশাপাশি বাড়তি আয়ের সুযোগ সৃষ্টি করা সম্ভব। আমাদের দেশে কোয়েলের এসব খামার বৃহত্তর ভিত্তিতে বা বাণিজ্যিকভাবে গড়ে না উঠলেও ব্যক্তি উদ্যোগে বা তৃণমূল পর্যায়ে কোয়েলের খামার বেশ ভালোভাবে গড়ে উঠেছে। তেমনি একটি খামার এটি। বান্দরবান জেলার সদর উপজেলার নিউ গুলশান এলাকায় এই কোয়েল খামারটি গড়ে তোলা হয়েছে। দু হাজার এগারো সালে কক্সবাজারের লোহাগড়া থেকে সরবরাহ করা কোয়েলের বাচ্চা থেকে ছোট পরিসরে এই খামারের যাত্রা শুরু হয়। খামারটি গড়ে তুলেছেন মূলত এই তোফাজ্জল হোসেন ও ইয়াসমিন আক্তার। এই খামার থেকে প্রতি মাসে প্রায় তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজারটি করে কোয়েলের বাচ্চা উৎপাদন করা হচ্ছে, আর মাসে ডিমের উৎপাদন প্রায় ষাট হাজার। কোরিয়ান, জাপানি এবং ইন্ডিয়ান এই তিন জাতের কোয়েল আছে তাদের খামারে।
না,
তোফাজ্জল ভাই, আপনি এই কোয়েল খামার কেন করলেন মনে?
এটা করার উদ্দেশ্য হলো, প্রথমত আমি তো চাকরি করি সরকারি, চিন্তা করলাম কৃষিকাজ তো কিছু করা দরকার। তো আমার ওয়াইফ তো ট্রেনিং প্রাপ্ত যুব উন্নয়নে, ওই ইয়া করার জন্য, যোগান দেওয়ার জন্য চিন্তা করলাম আমি একটা এই কোয়েল পাখির খামার দেই। তো প্রথমত এটা ছোট করে শুরু করা, তিনশো পাখি দিয়ে শুরু করা। তো ওইটা ছোট করে ঘর করে করা। তো ভাবলাম তিনশো পাখি তো তিনশো ডিম দেয়, এই ডিম থেকে বাচ্চা ফুটালে তো আরও তিনশো হবে, আবার এই ছয়শো থেকে বাচ্চা ফুটালে আরও বারোশো হবে। এইভাবে আস্তে আস্তে বড় করা। তো আমার ওয়াইফ বললো যে ঠিক আছে, তোমার তো উদ্যোগটা ভালো, আমি তোমাকে যতটুকু পারি হেল্প করবো, তুমি আমাকে হেল্প করবা।
এরপরে আমি কোয়েল পাখিগুলা নিয়ে একটা ছোট ঘর করছিলাম। ঘর করার পরে আবার আমার হাজব্যান্ডে বলতেছে যে আমিও তোমাকে হেল্প করব ফার্মটা দেখাশোনা তুমি যখন আমি যখন চাকরিতে যাব তখন তুমি দেখাশোনা করবা। এরপর আমি সকালে দেখাশোনা করি, আর বিকালে আমার স্বামী যখন আসে, ও আসলে ও দেখাশোনা করে, আমি বাসায় চলে যাই। আমি যুব উন্নয়ন অফিসে প্রশিক্ষণ দিতে গেলাম। কোয়েল পাখিরগুলো যখন বুঝতে পারতেছি না, তিনশো পাঁচ তিনশো কোয়েল পাখি পালতেছি, তখন মন ভাবতেছি যে তিনশো পালতেছি, তিনশো ডিমে তিনশো পাখি তিনশো ডিম দিচ্ছে, এগুলা তো এখন বাচ্চাগুলা কি করব, বড় করতে হবে। এখন প্রশিক্ষণ না দিলে তো বুঝতে পারবো না। এর জন্য যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রতে আমি প্রশিক্ষণ দিছি ছয় মাস।
ডিম থেকে বাচ্চা উৎপাদনের জন্য ইনকিউবেটরও কিনেছেন তারা। অন্যান্য খামারিরা এখানে তাদের কোয়েলের ডিম নিয়ে আসেন বাচ্চা ফোটানোর জন্য।
তিনশো পাখি প্রায় আট মাস পালার পরে মানুষের ভিতরে যে আমরা কোয়েল পাখি খাবো, তো কোয়েল পাখি তো আমি বিক্রি করতে পারবো না, আমি তো বিক্রি করি ডিম। তো চিন্তা করলো যে একটা যদি ছোট করে ইনকিউবেটর নিয়ে আসি, ওই ইনকিউবেটর যদি কিছু বাচ্চা ফোটানো যায়, মানে একটা ইনকিউবেটরে বাচ্চা ফোটাতে গেলে আঠারো দিন রাখতে হয়, আঠারো দিন পরে ওইখান থেকে বাচ্চা ফোটে, ওই বাচ্চাটা আবার তেইশ দিন পরে বিক্রি করা যায়, মানে খাওয়ার উপযোগী হয় আর কি। তো তখন সে কি করছে, ছোট একটা ইনকিউবেটর মেশিন নিয়ে আসছে আপনার এক লাখ বিশ হাজার টাকার মতো। আপনার এটা হলো নারায়ণগঞ্জ থেকে নিয়ে আসছে। ওইটা যখন চাহিদা বেড়ে গেছে, সে তার যখন প্রোডাকশন কমে গেছে, এখন কি করছে, বড় একটা মেশিন নিয়ে আসছি, ওইটার ক্যাপাসিটি এখন তিরিশ হাজার।
ইয়াসমিন আক্তার যুব উন্নয়ন অধিদপ্তর থেকে কোয়েল পালনের ওপর প্রশিক্ষণ নিয়েছেন। তিনি নিজেই এসব কোয়েলের লালন পালন ও চিকিৎসা প্রদান করে থাকেন। আর তার স্বামী তোফাজ্জল হোসেন বান্দরবান সদর হাসপাতালে চাকুরির পাশাপাশি এই কোয়েল লালন পালন করছেন। কোয়েল পাখির খামার সারা দেশে ছড়িয়ে দেওয়া গেলে ডিম ও মাংসের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর এক্ষেত্রে পুরুষের চেয়ে নারীরা অগ্রণী ভূমিকা রাখতে পারে।